সূরা ফিল, আলাম তারা চিনেন না? জোরে বলেন, সবাই পারেন না? পারেন। ওই সূরা ফিলটা তার বড় প্রমাণ, সূরা ফিলটা তার বড় নমুনা, শ্রেষ্ঠতম প্রমাণ। ফিল মানে হাতি। ওই হাতি বাহিনীদেরকে কেমন শাস্তি দেওয়া হয়েছিল, কেমন শিক্ষা দেওয়া হয়েছিল, তার প্রমাণ স্বরূপ আল্লাহ একটা সূরা দান করে দিয়েছেন। 114 সূরার মধ্যে একটা সূরা দিয়ে প্রমাণ করেছেন, কিয়ামত পর্যন্ত নয় শুধু, কিয়ামতের পরে হাশরে নশরে লৌহে মাহফুজে ওই ফিল নামক হাতির মাধ্যমে, সূরা ফিলের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন দুশমনকে কিভাবে ধ্বংস করতে হয়। আমার আল্লাহ ভালো করে জানেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমরা আলোচনা শেষ করব। তখন দেখা যাচ্ছে ওই হাতিগুলা যখন, ওই মানুষগুলা, সৈন্যবাহিনীগুলা মরতে মরতে অনেকে মারা যাচ্ছে, আব্রাহা তখন পলায়ন করা শুরু করলো, পিছপা হওয়া শুরু করলো, চলে গেল। এমন ভাবে সে আঘাতপ্রাপ্ত হয়েছে, সে গিয়ে ইয়ামনে গিয়ে টোটাল বর্ণনা করে কয়েকদিনের মাথায় সে মৃত্যুবরণ করে জাহান্নামে চলে গেল। আমার নবীর আগমনের 50 দিন অথবা 55 দিন আগে, কয়দিন? 50 দিন অথবা 55 দিন আগে এই ঘটনা ঘটেছিল, যাকে আমুল ফিল বলা হয়। আমুল ফিল, ওই হাতি বাহিনীর ধ্বংস হওয়ার বছর, ওই বছরেই ঈদে মিলাদুন নবী হয়েছে, ওই বছরই আমার নবীর আগমন হয়েছে, মিলাদুন নবী হয়েছে। নবী আগমন করে প্রমাণ করেছে নবীর দুশমনরা দুনিয়াতে ধ্বংস, কবরে জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম তাদের ঠিকানা। আর আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সুবহানাল্লাহ। ঘোষণা কার? ঘোষণা কার? আলাম তারা, আপনি কি দেখেননি? আপনি কি, এটা সরাসরি অনুবাদ, আপনি কি দেখেননি? আচ্ছা বলেন, তখন কি আমাদের নবীর আগমন হয়েছে নাকি হবে? কথা বলেন, আগমন হয়েছে নাকি হবে? কয়দিন বাকি? 50 অথবা 55। আচ্ছা, আপনি আমি জন্মের আগে কি হয়েছে জানি, কোন ঘটনা হয়েছে জানি, আমার মার কি হয়েছিল, বাবার কি হয়েছিল জানি, জানি না। আর আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আলাম তারা, আপনি কি দেখেননি? এটা ইস্তিফহামে তাকরীরি, ইস্তিফহামে তাকরীরি মানে আপনি কি দেখেননি? আর সেই ইস্তিফহাম প্রশ্নের আন্ডারে একটা উত্তর হয়ে যায়, একটা উত্তর পাওয়া যায়, আপনি অবশ্যই অবশ্যই দেখেছেন। জোরে বলুন তাফসীরের মধ্যে রয়েছে, আপনি কি আলাম তারা অর্থ হচ্ছে আলাম তাআলাম, আপনি কি জানেন না? আরেকটা তাফসীরে দেখলাম আলাম তুখবির, আপনার কাছে কি সংবাদ নাই, জ্ঞান নাই এই বিষয়ে? তিনটার অর্থ হচ্ছে ওই আপনার দুনিয়ার আগমনের 50-55 দিন পূর্বে যা হয়েছিল আপনি নিজে দেখেছেন, আপনি জানেন, বুঝেন, আপনার ব্রেন আছে, সব আপনি জানেন। জোরে বলুন সুবহান। শুধু কথা নয়, আমার নবীর আগমনের পূর্বে দুনিয়ার সূচনা থেকে আগমনের আগ পর্যন্ত যত ঘটনা হয়েছে নবীজি সব জানেন, সব দেখেছেন। আমাদের বিশ্বাস আছে না নেই?